হ্যালো এভরিওয়ান, সবাইকে বলি তোমরা কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। আমার শরীর আজকে অনেকটাই খারাপ, তার জন্য ভিডিও দিতে পারিনি আমি, because মানে আমি জানি না আমার কী হয়েছে। আজকে সকালবেলার থেকে জানো না তো, তোমার দাদা চলে যাওয়ার পর থেকে না, চলে যাওয়ার পরে আমি একটু শুয়েছিলাম, শোয়ার পরে থেকে দেখছি যে এত পেটে ব্যথা করছে। আর পেটে ব্যথাটা এরকম হচ্ছে, মানে বিশ্বাস করবে না গাইস, আমি পাকার মধ্যে এইভাবে হাত দিয়ে দিয়ে বাইরে বাইরে কান্না করছি। সেই সময় আমার ভিডিও করার মানে সেন্স আমি ছিলাম না, নাহলে হয়তো আমি তোমাদেরকে ভিডিও করে দেখাতে পারতাম। দেখো আমার মুখ টুকের অবস্থা কি, কাঁদতে কাঁদতে মুখও ফুলে গেছে, মানে প্রচুর পরিমাণে কান্না করেছি। বাড়ির সবাই ভয় পেয়ে গেছে যে এরকম কাকি শাশুড়ি আমার জন্য অনেক করেছে আজকে। আজকে আমি দেখলাম, মানে সত্যি বলতে হয়তো মানে আমার মার মতন করে একদম আমার জন্য করেছে। আমার ঠাম্মা সবাই ভয় পেয়ে গেছে। তারপরে ঠাম্মা তো ডাক্তারের কাছে নিয়ে গেল, দেখো ওষুধ নিয়ে এসছি, এই যে ডাক্তারের প্রেসক্রিপশন। অনেকে তো ভাববা কারণ আমি নকশামি করি, অনেকে আমি শরীর খারাপ বললেই ভাবো আমি নাটক করি। না, আমি একদমই নাটক করি না। আমি শরীর খারাপ নিয়ে অনেকে নাটক করে, বা শরীর খারাপ নিয়ে আমি মনে করি কেউ হয়তো নাটক করে না, ঠিক আছে। শরীর প্রচণ্ডই অসুস্থ, আর আগাগোড়াই তো আমার শরীর খারাপ। আমার কথার ভয়েস হয়তো বুঝতে পারছো, আমার পেটের মধ্যে তো ইনফেকশন আছে। আর আজকে জানি না, মানে আমি সেই ব্যথাটা তো আমি সহ্য হয়ে গেছি, কিন্তু আজকে যেরকম ব্যথা হচ্ছিলো, মানে মানুষ ব্যথার জন্য যে সুইসাইড করে কেন, আজকে আমি ফিল করতে পারলাম যে আজকে আমি ভাবতেছিলাম আমি আর গাইস ব্যথাটা সহ্য করতে পারছি না, দেখে আমি সামান্য এতটুকু মানে কয় ঘন্টা ধরে আমি ব্যথাটা রয়ে গেছি, 6টা, 7টা, 8টা, 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, এখনও আমার ব্যথা আছে, ঠিক আছে। আমি সহ্য করতে পারছি না, তা মানুষ কী করে সহ্য করে, তার জন্যই হয়তো সুইসাইড করে নেয়। আর সত্যি কথা বলতে আজকে এতটা কষ্ট হচ্ছিলো আমার, আর এখনও হচ্ছে। পেটের এখান থেকে গাইস এই পর্যন্ত মানে কিচ্ছু বলতে পারছি না গাইস। এখন ওষুধ খেয়ে একটু ব্যথাটা কন্ট্রোলে আছে দেখে আমি তোমাদের সাথে কথা বলতে পারছি। আমি এই ওষুধগুলো খেয়েছি, এই ওষুধগুলো খাওয়ার পরে দেখো ডাক্তার কত ওষুধ দিয়েছে। এই ওষুধগুলো খাওয়ার পরে যে আমি যে ইনফেকশনের জন্য যে ওষুধটা খাই, এই ওষুধটা খেয়েছি, এই ওষুধটা খেয়ে আমি মানে আমার কিছুক্ষণ কমছে, মানে হালকা হালকা হচ্ছে, তারপরে আবার যেরকম সেরকম হয়ে যাচ্ছে। তো আমি তোমার দাদাভাইকে 100 বার ফোন করছিলাম, তুমি আসো, তুমি আসো, তুমি আসো, ঠিক আছে।
ও যখন তারপরে আসলো, তারপরে আমার যে ডক্টরের সাথে মানে আমি তখন ইমার্জেন্সি ওষুধ দিয়ে দেয়, because আমি উত্তরবঙ্গের ডক্টর দেখাচ্ছি আর আমি এখানে আছি, ঠিক আছে, এখানে কনকদি, তার জন্য আমি ওই ডক্টরের সাথে ও কথা বললো, তোমার দাদাভাই কথা বললে আমার যে ওষুধ ছিল ইমার্জেন্সি ওষুধটা আমাকে খাওয়াতে এখন আমি অনেকটাই সুস্থ আছি। আমি জানি না আমার প্রচণ্ড পরিমাণে কী বলবো আমার গাইস, আজকে আমি প্রচুর কষ্ট হয়েছে, ঠিক আছে, আমি আর বেশি কথা বলতে পারছি না। এই ওষুধগুলো খেয়েছি আমি, অনেক ওষুধ খেয়ে নিয়েছি আজকে আমি। তারপরে আমি যে ওষুধ খাই, ওই যে ওষুধ খেয়েছি। তো গাইস, আজকের মতন ভিডিওটা এতটুকুই। ভিডিও আজকে কন্টিনিউ অনেক বড় করতে পারলাম না। ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার ফেসবুক পেজটা ফলো করে দিও। Tata guys. By.